এই হলো বাস। কালকে রাত্রেবেলা সেফ ডায়নামা এগুলি বদল করে মানে রিকন্ডিশন কিনে তারপরে গাড়ি হেমায়তপুর থেকে আনা হয়েছে। গাড়িটা রানিং ছিল, এখানে হ্যান্ডেল ছিল, লুকিং গ্লাস, ওই যে লুকিং গ্লাসের হ্যান্ডেল এটা। এই যে গাড়ির সামনে দেখেন, এই চাকাটা পরে যেটা আমি কিনছিলাম সেটা। এই হলো গাড়ি চাকা, ভিতরটা নষ্ট চাকা, কোনো রকম গ্যাটেজ ভরে দিয়া তারপরে গাড়িটারে দাঁড়া করে দিছে। এই গাড়ি দুই বছর ধরে এই গাড়িটারে, দুই বছর মানে আঠারো মাস, আঠারো মাস এই গাড়িটার মালামাল খুলে ও দুইটা গাড়ি একাত্তর এগারো, যেটা আসল নাম্বার হইল চুরাশি চব্বিশ আর ছিয়াশি আঠারো, এই সাগর দুইটা গাড়ি এই আমার এই গাড়ি মালামাল খুলে চাক্কা খুলে নিয়ে গেছে, নিয়ে তারপর চালাইছে। ব্যাটারি চাক্কা, এই যে চাকা একটা নাই, এটা একদম লেভেল, কোনো বিট নেই, শুধু শুধু চাকা। এই চাকা ছিল না গাড়িতে, কারণ গাড়িটা তো কাজ করে তারপরে ওদের কাছে দেওয়া হয়েছিল। গাড়িটা সেখানে মাত্র পাঁচচল্লিশ দিন চলছিল। বসে রেখাই যে গাড়ি জং টং কইরা রং টং উঠা শেষ। এই যে গাড়ি হ্যান্ডেল, গাড়ির ভিতরে অবস্থা দেখেন, জঙে পুরা গাড়িটা খায় ফেলেছে। ড্যাশবোর্ড, সিট সিট ছিঁড়ে নিয়ে গেছে। ড্যাশবোর্ডের ভিতরে কোনো তার নাই, সুইচ এগুলি যা আছে ওয়ারিংয়ের তার সব কাইটা টাইটা নিয়ে গেছে। এখানে একটা স্টিকার ছিল, সেটাও নাই। এখানে একটা বনেট ছিল লোহার, সেটা এখন একাত্তর এগারো নম্বর গাড়ি, যেটা মূল নাম্বার হলো চুরাশি চব্বিশ। সেই ফাঁদে গাড়িটারে সে অন্য নাম ব্যবহার অন্য নাম্বার লাগায় তারপর নীলাচলে চালাই গেছে। এই যে সিট নাই।